তৃণমূল দলে যারা যত বড় বড় মস্তান হবে, যারা যত বড় বড় অপরাধী হবে, তাদের তত বড় বড় পোস্টিং হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে যার কথা বলছেন তাকে তো সভাপতি রেখেই দিয়েছিল, সে সে জেলখানায় ছিল বলে তাই তাকে তো কোনোদিন mamata banerjee সরায়নি, তাকে সভাপতি রেখেই ছিল। ফলে এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। অবাক আমি এই কারণেই হয়েছি যে যখন সারা বাংলার আট থেকে নটা জেলায় লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যা পীড়িত, খেতে পাচ্ছে না, হাহাকার চলছে, আশ্রয় নেই, খাবার নেই, যাতায়াত নেই, রুটি নেই, রুজি নেই, সেই সময় পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার তাঁদের দলের এক নেতা যাকে বিভিন্ন অপরাধে যাকে জেল হাজতে রাখা হয়েছিল, ইডি সিবিআই যাকে জেল হাজতে রেখেছিল, প্রমাণ দিতে পারার ব্যর্থতার কারণে, এখনও বিচার শেষ হয়নি কিন্তু আজও পর্যন্ত প্রমাণ দিতে পারার ব্যর্থতার কারণে তাকে হয়তো জামিন দিয়েছে, কিন্তু তার জন্য সেখানটায় উৎসব করার কোনো যুক্তি নেই। যখন বাংলার লক্ষ লক্ষ মানুষ না খেয়ে আশ্রয়হীন হয়ে নটা জেলায় ঘুরে বেড়াচ্ছে, আমি নিজে তার সাক্ষী। আমি বলবো যে আজকে বন্যা দুর্গত যে এলাকা, বন্যা বিধ্বস্ত যে এলাকা, সেখানকার কৃষকদেরকে কৃষি ঋণ মকুব করা হোক, নতুনভাবে কৃষি কাজের জন্য তাদেরকে কৃষি ঋণ মকুব করার পাশাপাশি নতুন করে তাদেরকে লোন দেওয়ার ব্যবস্থা করা হোক, তাদের পাশে দাঁড়ায় সরকার। তা না করে পশ্চিমবঙ্গ সরকার একটা লক্ষ্য করে দেখুন, বীরভূম যেতে তিনি হেলিকপ্টার ব্যবহার করতে পারেন, কিন্তু বন্যা বিধ্বস্ত এলাকায় তাকে আমরা দেখছি না হেলিকপ্টারে কখনো ঘুরছেন তিনি। তার দলের নেতাদের জেলখানা থেকে রিলিজ হওয়ার কারণে সেখানে উৎসব অনুষ্ঠান হচ্ছে, মিষ্টি খাওয়া খাই চলছে, কিন্তু বাংলার লক্ষ লক্ষ মানুষ আজকে ত্রাণ পাচ্ছে না। তারা আজকে তাদের অভাবে জর্জরিত, গৃহ নেই, আশ্রয় নেই, খাবার নেই, রুটি নেই, রুজি নেই, তাদের দিকে পশ্চিমবঙ্গ সরকারের কোনো দৃষ্টি নেই, মাথা ব্যথা নেই। এটাই পশ্চিমবঙ্গ সরকারের মা মাটি মানুষের আসল ছবি। এ বাংলা যেদিন থেকে তৃণমূল সেদিন থেকে থ্রেট, সেদিন থেকে ভয় ভীতির রাজনীতি শুরু হয়ে গেছে। দুর্ভাগ্য এটা বাংলার, এ বাংলায় যে গণতন্ত্র নেই তার সব থেকে বড় প্রমাণ এইটাই। কারণ কোর্ট বলছে যে আন্দোলন করার অধিকার সকলের আছে, হাইকোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, সব কোর্ট বলছে যে আন্দোলন করার অধিকার সকলের আছে, আন্দোলনের জন্য শাস্তি নয়। আমরা এখানে অহিংস আন্দোলন করছি, ধর্ণা দিচ্ছি, এটা খুব স্বাভাবিক, সাধারণ, এর থেকে সহজ সরল অহিংস আন্দোলন হয় না। সেখানেও পশ্চিমবঙ্গের প্রশাসনের বিরোধিতা, তাদের শত্রুতা আমরা দেখে অবাক হচ্ছি। এতে প্রমাণ করছে বাংলার আজকের সরকার মমতা ব্যানার্জির নেতৃত্বে এ বাংলায় গণতন্ত্র নেই। গণতন্ত্র নেই বলেই একটা অহিংস প্রতিবাদ করবার জন্যে আমাদের কোর্টে যেতে হচ্ছে, আমাদের দুর্ভাগ্য এটা বলতে পারি।
অনুব্রত মণ্ডলকে ফের এক্সট্রা পাওয়ার দেওয়া হলো এবং বলা হলো যে বীরভূম জেলায় অনুব্রত মণ্ডলই শেষ কথা বলবেন, এবং গতকাল থেকে যে সেলিব্রেশন দেখা গেছে অনুব্রত মণ্ডলকে ঘিরে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
দেখুন, বিষয়টা দেখার কিছু নাই। তৃণমূল দলে যারা যত বড় বড় মস্তান হবে, যারা যত বড় বড় অপরাধী হবে, তাদের তত বড় বড় পোস্টিং হবে।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে যার কথা বলছেন তাকে তো সভাপতি রেখেই দিয়েছিল, সে সে জেলখানায় ছিল বলে তাই তাকে তো কোনোদিন mamata banerjee সরায়নি, তাকে সভাপতি রেখেই ছিল। ফলে এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই। অবাক আমি এই কারণেই হয়েছি যে যখন সারা বাংলার আট থেকে নটা জেলায় লক্ষ লক্ষ মানুষ আজকে বন্যা পীড়িত, খেতে পাচ্ছে না, হাহাকার চলছে, আশ্রয় নেই, খাবার নেই, যাতায়াত নেই, রুটি নেই, রুজি নেই, সেই সময় পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার তাঁদের দলের এক নেতা যাকে বিভিন্ন অপরাধে যাকে জেল হাজতে রাখা হয়েছিল, ইডি সিবিআই যাকে জেল হাজতে রেখেছিল, প্রমাণ দিতে পারার ব্যর্থতার কারণে এখনও বিচার শেষ হয়নি, কিন্তু আজও পর্যন্ত প্রমাণ দিতে পারার ব্যর্থতার কারণে তাকে হয়তো জামিন দিয়েছে, কিন্তু তার জন্য সেখানটায় উৎসব করার কোনো যুক্তি নেই। যখন বাংলার লক্ষ লক্ষ মানুষ না খেয়ে আশ্রয়হীন হয়ে নটা জেলায় ঘুরে বেড়াচ্ছে, আমি নিজে তার সাক্ষী। আমি বলবো যে আজকে বন্যা দুর্গত যে এলাকা, বন্যা বিধ্বস্ত যে এলাকা, সেখানকার কৃষকদেরকে কৃষি ঋণ মকুব করা হোক, নতুনভাবে কৃষি কাজের জন্য তাদেরকে কৃষি ঋণ মকুব করার পাশাপাশি নতুন করে তাদেরকে লোন দেওয়ার ব্যবস্থা করা হোক, তাদের পাশে দাঁড়ায় সরকার। তা না করে পশ্চিমবঙ্গ সরকার একটা লক্ষ্য করে দেখুন, বীরভূম যেতে তিনি হেলিকপ্টার ব্যবহার করতে পারেন, কিন্তু বন্যা বিধ্বস্ত এলাকায় তাকে আমরা দেখছি না হেলিকপ্টার কখনো ঘুরছেন তিনি। তার দলের নেতাদের জেলখানা থেকে রিলিজ হওয়ার কারণে সেখানে উৎসব অনুষ্ঠান হচ্ছে, মিষ্টি খাওয়া খাই চলছে, কিন্তু বাংলার লক্ষ লক্ষ মানুষ আজকে ত্রাণ পাচ্ছে না। তারা আজকে তাদের অভাবে জর্জরিত, গৃহ নেই, আশ্রয় নেই, খাবার নেই, রুটি নেই, রুজি নেই, তাদের দিকে পশ্চিমবঙ্গ সরকারের কোনো দৃষ্টি নেই, মাথা ব্যথা নেই। এটাই পশ্চিমবঙ্গ সরকারের মা মাটি মানুষের আসল ছবি।
আগে রাজনীতিবিদরা
এমন একটা অভিযোগ আসছে আরজিকর কাণ্ড থেকে নজর ঘোরানোর জন্যই তথ্য গোপন করা হচ্ছে এবং এই বন্যা পরিস্থিতিকে এত এইভাবে এস্টাবলিশ করছে তৃণমূল সরকার।
দেখুন, তৃণমূলের সরকার মানে খুদ mamata banerjee, যখনই তিনি কিছু না পারেন তখনই তিনি কাউকে বলির বখরা করে, যাকে বলে বলির পাঁঠা বানানোর চেষ্টা করা হয়। এর আগেও তিনি ম্যানমেড বন্যা কথা বলেছেন, এখনও তিনি বলছেন। আমি তার জন্যে হাইকোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি হাইকোর্টে গিয়ে দাবি করব তদন্ত হোক, এটা ম্যানমেড, এটা কেন্দ্রের দোষ, রাজ্যের দোষ, না কেন্দ্র রাজ্য উভয়ের দোষ, না নদী সংস্কারের দোষ, কোনটা দোষ? আজকে আমরা কনফিউজ, আমরা মানে বাংলার সাধারণ মানুষ কনফিউজ, আমি না, আমি এগুলো জানি, আমি পাঁচবারের এমপি ছিলাম, আমি জানি ভারতবর্ষের আইন কানুন নিয়ম। এটা এককভাবে কোনো রাজ্য নিতে পারে না। উনিশশো চৌষট্টি সাল থেকে এই চুক্তি, উনিশশো চৌষট্টি সালে বিহার, বেঙ্গল আর ডিভিসির চুক্তি হয়েছিল। তারপরে বিহার যখন ভেঙে যায় তখন ঝাড়খণ্ড, বেঙ্গল কেন্দ্রের চুক্তি। এখান থেকে কেউ একা একা জল ছাড়তে পারে না। আমি কালকে আমি তথ্য দিয়ে দেখিয়ে দিয়েছি, আপনারাও পেয়েছেন যে অ্যাডিশনাল সেক্রেটারি সে বলছে জল ছাড়া সাত দিন আগে রাজ্যের বিভিন্ন জেলাকে যে ডিবিসি জল ছাড়বে তোমরা সতর্ক হয়ে যাও। তাহলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি সঠিক কথা বলছেন না আপনার দপ্তর সঠিক কথা বলছে, সেটা আগে পরিষ্কার হোক। আপনি কিন্তু একথা বলছেন না যে আপনার দপ্তর মিথ্যা কথা বলেছে, তারা ভুল কথা বলেছে। পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি তারা নিজেদের ব্যর্থতাকে, অদক্ষতাকে ঢাকার চেষ্টা করছে। আমি একজন সাংসদ, আমার জেলাতেও বন্যা হয়, কাঁদি মাস্টার প্ল্যান করে দেখিয়ে দিয়েছি বন্যা ঠেকানো যায়। Kandi master plan, Ghatal master plan একই সময়কার। কাঁদি মাস্টার প্ল্যান করে আমরা দেখিয়ে দিয়েছি সেখানকার মানুষের কাছে বন্যা অতীত হয়ে গেছে, আর ঘাটাল মাস্টার প্ল্যান ঘাটাল হয়ে পড়ে আছে, সেখানটায় রাজনীতি চলছে, কাজের কাজ কিছু হচ্ছে না। তো স্বাভাবিকভাবেই বন্যা আসে, মানুষ মরে, আর বাংলার তৃণমূল নেত্রী mamata banerjee সেই সময় মানুষের পাশে না দাঁড়িয়ে অন্যজনার অন্যজনাকে সামনে রেখে তার ঘাড়ে দোষ চাপিয়ে নিজে বাঁচার চেষ্টা করে। এটাই বাংলার দুর্ভাগ্য।
অধীরদা, আরজিকর মুভমেন্টে যারা রাস্তায় নেমেছিলেন তারা এখন থ্রেট কালচারের শিকার হচ্ছেন, কাজের জায়গায় তারা পৌঁছাতে পারছেন না।
এটা একটা নতুন কিছু না, এ বাংলা যেদিন থেকে তৃণমূল সেদিন থেকে থ্রেট, সেদিন থেকে ভয় ভীতির রাজনীতি শুরু হয়ে গেছে। তৃণমূল যেদিন, আমি যে সেদিন আগেই বলেছিলাম, আজ না হয় কাল এই আন্দোলনকে দমানোর জন্য ভয় ভীতি প্রদর্শন মিথ্যাকে সব করা হবে। বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করেছে নিতান্ত নিরুপায় হয়ে, নিতান্ত বাধ্য হয়ে। এটা যদি স্বাস্থ্য ন্যায় শিক্ষা হতো বাংলার মুখ্যমন্ত্রী মাথা নিচু করতেন না। স্বাস্থ্য মানুষের মরণ বাঁচনের প্রশ্ন, তাই বাংলার মুখ্যমন্ত্রীকে মাথা নিচু করতে হয়েছিল। নাহলে বাংলার মুখ্যমন্ত্রী ডাক্তারবাবুদের কাছে মাথা নিচু করতেন না। তাহলে শিক্ষকদের কাছে মাথা নিচু করেননি একটাই কারণে, তাদের শিক্ষার আন্দোলন বাংলার জীবনকে, মানুষের জীবন মরণকে কোনো রকম বিপদের মধ্যে ঠেলতে পারে না। কিন্তু ডাক্তারদের আন্দোলন মানুষের জীবন মরণের প্রশ্ন, সেই জায়গায় বাংলার মুখ্যমন্ত্রী আত্মসমর্পণ করেছিলেন, সাময়িক আত্মসমর্পণ। তিনি সেদিনকে বলে দিয়েছিলেন না এই রেড রোডে আমি ফস করতে জানি, সেদিন সাপের ফোনা নেমে গেছিল, আবার তিনি ফস করতে আরম্ভ করেছেন যখন তার বিপদ কেটে যাচ্ছে মনে হচ্ছে। এটাই বাংলার মুখ্যমন্ত্রীর চরিত্র।